হ্যালো বন্ধুরা, আজকে আমরা বৃত্তের চাকার অঙ্ক নিয়ে আমরা আজকে আলোচনা করব এবং এই অঙ্কগুলি আমরা জানবো, ঠিক আছে? তাহলে দেখে নিন আমাদের প্রথম অঙ্কটি কি দেওয়া রয়েছে। দেখুন, প্রথম অঙ্কটি দেওয়া রয়েছে যে একটি চাকার ব্যাস নাইনটি এইট সেমি, পনেরোশো চল্লিশ মিটার অতিক্রম করতে চাকাটির কতবার ঘুরবে, ঠিক আছে? এই ধরনের ক্ষেত্রে আমরা যে ট্রিক্সটি ইউজ করবো, একদম ট্রিকের মাধ্যমে করবো, একদম সময় নষ্ট না করে ট্রিক্স। আমরা প্রথমেই আমরা ট্রিক্সটি লিখে দিই, ট্রিক্স ট্রিক্সটি আমরা প্রথমে যদি আমরা ট্রিক্সটি দেখি, আমাদের কি মানে যদি একটা চাকা ধরি, আমাদের একটি এই বৃত্ত ধরলাম, এটা আমাদের একটি চাকা, এটা একটা ব্যাস দেওয়া রয়েছে, ব্যাস দেওয়া রয়েছে কত নাইনটি এইট, ঠিক আছে, নাইনটি এইট। তাহলে আমাদের ব্যাসার্ধ কত হবে? তার হাফ হবে, হাফ মানে ফোরটি নাইন, ঠিক আছে, এটা হবে হাফ। এখন আমরা কি করতে হবে, আমাদের করতে হবে, এটা হচ্ছে আমাদের আর, এটা মানে আমরা মানে ব্যাসার্ধের মান পেয়েছি, ঠিক আছে, ব্যাসার্ধের মান পেয়েছি মানে আমাদের কি লাগবে পরিধি, পরিধি সূত্র কি, আমরা পরিধি সূত্র two pi r, two into twenty two by seven into r কত ফোরটি নাইন। তাহলে যদি আমরা কাটি তাহলে কত চলে আসবে, চৌচল্লিশ ইন্টু সাত, চৌচল্লিশ যদি আর সাত যদি গুণ করি তাহলে কত চলে আসবে, আট, তিনশো আট চলে আসবে, ঠিক আছে। তিনশো তিনশো আট যদি চলে আসে, একটু একটু জিনিস লক্ষ্য করুন, তিনশো আট যদি চলে আসে, হ্যাঁ, আর এই প্রশ্নতে প্রশ্নতে দেওয়া রয়েছে যে পনেরোশো চল্লিশ মিটার, ঠিক আছে, পনেরোশো চল্লিশ মিটার মিটারে দেওয়া রয়েছে, তাহলে আমরা সেন্টিমিটারে করব। তাহলে আমি মানে আনসারটা বের করে তারপর সেন্টিমিটারে নিয়ে চলবো। তাহলে যদি আমরা যদি আনসারটা বের করতে চাই, কত মিটার যাবে, এত মিটার অতিক্রম করতে হবে, করে বলেছে পনেরোশো চল্লিশ, ঠিক আছে, মিটার অতিক্রম করতে। আমাদের কত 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 বেরিয়েছিল পরিধিটা, তিনশো আট, ঠিক আছে, এটা আমরা মিটারে বার করবো, ঠিক আছে। এরপরে তারপরে আমরা সেন্টিমিটার নিয়ে যাবো, ঠিক আছে। তাহলে যদি আমরা কাটি তাহলে দেখুন এটা তিন পাঁচা পনেরো, ঠিক আছে, আর তিন আটা পাঁচ আটা চল্লিশ, তাহলে পাঁচবার যাচ্ছে, তিন পাঁচা পনেরো, ঠিক আছে, পাঁচবার, পাঁচবার। এটা কি, এটা আমাদের আনসার না, এটাতে পাঁচ মিটার, এখন আমরা সেন্টিমিটার নিতে হবে। তাহলে সেন্টিমিটার নেই, তাহলে ফাইভের সাথে একশো গুণ করব আমরা, তাহলে পাঁচশো আমাদের আনসার চলে আসবে। একদম সহজে আপনারা করতে পারবেন, এত এতটুকু করার দরকার নেই, জাস্ট আপনারা দেখবে forty nine forty nine two pi r দিয়ে যদি আমরা কাটি সেভেন ইন্টু এত মানে তিনশো আট চলে আসলে, তিনশো আট দিয়ে আমরা এটাকে ডিভাইড করবো এবং একশো গুণ করে দেবো, যেহেতু আমরা মিটার থেকে সেন্টিমিটার নেবো, ঠিক আছে। জাস্ট আপনাদের আনসার চলে আসবে, মানে দেখার সাথে সাথে উত্তর আপনারা দিয়ে দেবেন, ঠিক আছে। যদি আপনাদের ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটাকে অবশ্যই আমরা আপনি লাইক দেবেন, ঠিক আছে। আপনাদের আপনারা ট্রিক্সের মাধ্যমে ভিডিওটি কিভাবে করতে হয় এগুলি আমরা এই ভিডিওর মাধ্যমেই জানবো, ঠিক আছে। এবং সিলেকশনের জন্য আপনাদের ট্রিক্সের দরকার, মানে আপনাদের সহজ পদ্ধতি, কারণ লং কাট মেথড এখন সবই করে, ঠিক আছে। এখন আপনি যত ট্রিক্স পারবেন, মানে যত সময় বাঁচাবেন ততই আপনার লাভ হবে পরীক্ষার মাধ্যমে, ঠিক আছে। পরবর্তী অঙ্কটা যদি দেখি, একটু তো লক্ষ্য করুন, দেওয়া রয়েছে যে দুটি দুটি বৃত্তাকার চাকার ব্যাসার্ধ, দুটি বৃত্তাকার চাকার ব্যাসার্ধ ষোলো, সিক্সটিন সেমি এবং টেন সেমি, ঠিক আছে। নির্দিষ্ট দূরত্ব অতিক্রম করতে বড় চাকাটি দুশো বার ঘুরলে ছোট চাকাটি কতবার ঘুরবে? দেখুন এক্ষেত্রে আমাদের একটা জিনিস করতে হবে, ঠিক আছে। এই দুটোর মধ্যে সবচেয়ে বড় কোনটা? যেহেতু আমাদের বড় দেওয়া রয়েছে মানে ষোলো, ঠিক আছে, আর বার করতে বলেছে কি ছোট চাকাটা, ঠিক আছে। জাস্ট আমরা কি করবো, আমাদের আনসার চলে আসবে। দেখুন ষোলো, দুটো চাকা তো দুটো চাকা মানে ষোলো দিয়ে আমরা ষোলো দিয়ে দশকে ডিভাইড করবো, তার সাথে আমরা দুশো গুণ করবো, জাস্ট আমাদের আনসার চলে আসবে। দেখুন দেখা মাত্রই আপনারা করে নেবেন, ঠিক আছে, আমাদের একদম ডাইরেক্ট আনসার চলে আসে, আপনি দেখবেন আর আনসার দেবেন, ঠিক আছে, জাস্ট আমাদের আনসার চলে আসবে। যদি আমাদের ট্রিক্সটি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ঠিক আছে। পরবর্তী অঙ্কটা যদি দেখি কীভাবে হলো দেখলেন, যদি বড় চাকা বলতে কি করতে হলো না, তাহলে যদি বড় চাকা বলতো তাহলে হবে, যদি বড় চাকাটি বলতো তাহলে আমরা কি করলাম না, এই জায়গাতে জাস্ট টেন দিয়ে আমরা ষোলোকে ডিভাইড করলাম না, ষোলো দিয়ে এই দুশোকে আমরা ডিভাইড করলাম, তাহলে আমাদের বড় চাকাটি চলে আসলো, ঠিক আছে। এটি হলে বড় চাকাটি চলে আসবে আর এটি আমাদের ছোট চাকাটি, ঠিক আছে। আশা করি কনসেপ্টটা ক্লিয়ার হয়েছে ট্রিক্সে, ঠিক আছে। পরবর্তী যদি আমরা অঙ্কটি দেখি, দেখুন দেওয়া রয়েছে যে চোদ্দো সেমি মানে ফোরটিন সেমি ব্যাসার্ধ বিশিষ্ট বৃত্তের অন্তর্লিখিত বৃহত্তম বর্গক্ষেত্রের ক্ষেত্রফল কত, ঠিক আছে। ধরুন একটা বৃত্ত, ঠিক আছে, আমি যদি একটি বৃত্ত আঁকি, এর অন্তর্লিখিত বর্গক্ষেত্র বলেছে, অন্তর্লিখিত, আমি যদি এই একটা বৃত্ত আঁকি তার অন্তর্লিখিত এই কর্ণ, ঠিক আছে, এটার কি দেওয়া রয়েছে, ব্যাসার্ধ দেওয়া রয়েছে, মানে এতটুকু, আমাদের একটা মিড পয়েন্ট হলে এতটুকু দেওয়া রয়েছে যে চোদ্দো সেন্টিমিটার, এটা আমাদের চোদ্দো সেন্টিমিটার। যদি টোটালটা করি তাহলে কত, এদিকেও চোদ্দো, দুটো যদি প্লাস করি তাহলে আমাদের বেশ কত চলে আসবে, বেশ আমাদের চলে আসবে মানে টোয়েন্টি এইট, ঠিক আছে, মানে এটা কর্ণ। টোয়েন্টি এইটটা কি আমাদের বর্গক্ষেত্রের কর্ণ, বর্গক্ষেত্রের কর্ণ মানে এস রুট টু, কর্ণ সমান সমান এস রুট টু। তাহলে এখানে আমরা এটা থেকে আমরা কি বার করতে পারি যে twenty eight divide two into, তাহলে এখান থেকে আমরা কি করতে পারি, আমরা করতে পারি এইভাবে করতে পারি, এই নিয়মটা করতে পারি যে টু, একটু সহজভাবে দেখে দিচ্ছি, two into two twenty eight five, তাহলে টু টু কত হবে, টু টু চলে আসবে আমাদের two twenty eight root two, তাহলে টু টু কেটে যাবে চোদ্দো, তাহলে পরে থাকবে কি ফোরটিন রুট টু এটা আমাদের চলে আসবে। এটা কি আমাদের, এটা আমাদের একটি বাহু পেলাম। তাহলে বাহু, তাহলে কি বলেছে ক্ষেত্রফল বার করতে, ক্ষেত্রফল বার করতে মানে তার স্কোয়ার, স্কোয়ার যদি আমি করে দিই চোদ্দো একশো ছিয়ানব্বই ইন্টু টু চলে আসবে, এটা স্কোয়ার রুটে কেটে যাবে। তাহলে এটাকে আমরা যদি করি তাহলে আমাদের কত চলে আসবে, একশো বারো দুই চলে আসবে, রাত এক চলে আসবে উনিশ, উনিশ দুগুণে মানে উনিশ দুগুণে আটত্রিশ, ঠিক আছে, আটত্রিশ আর একে উনচল্লিশ, উনচল্লিশ মানে থ্রি নাইন এত চলে আসবে। দেখে উত্তর দিয়ে দেবেন। আশা করি আমাদের ট্রিক্সটি ভালো লেগেছে। যদি ট্রিক্সটি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওকে একটি লাইক দেবেন। সবাইকে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ঠিক আছে।